বরফে ঢাকা পাহাড়, দিগন্তজোড়া সবুজ উপত্যকা, কলকল করে বয়ে চলা নদী আর রঙিন ফুলের গালিচা, এ যেন প্রকৃতির হাতে আঁকা এক জীবন্ত চিত্রকর্ম। যেখানে আকাশ নেমে আসে স্বচ্ছ হ্রদের বুকে, যেখানে বাতাসে মিশে থাকে শান্তি আর স্নিগ্ধতা। এমন স্বপ্নময় সৌন্দর্যের আরেক নাম কাশ্মীর। আজকের ভিডিওতে আমরা কাশ্মীরের এই অপার্থিব সৌন্দর্যকে নতুনভাবে আবিষ্কার করব, যেখানে প্রকৃতি তার সমস্ত মহিমায় জেগে থাকে, যেখানে প্রতিটি দৃশ্য হৃদয়কে প্রশান্তি এনে দেয়। কাশ্মীর দক্ষিণ এশিয়ার একটি স্বর্গময় ভূখণ্ড যা হিমালয়ের কোলে অবস্থিত। কাশ্মীরের অবস্থান হিমালয়ের উত্তর পশ্চিম অংশে, ভারত, পাকিস্তান ও চীনের সীমান্তবর্তী অঞ্চলে। বর্তমানে কাশ্মীরের একটি অংশ ভারত এবং অপর অংশ পাকিস্তান ও চীন নিয়ন্ত্রণ করছে। এর মোট আয়তন প্রায় 2,22,236 বর্গ কিলোমিটার। ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীর 1,40,00,000 লোক বাস করে এবং পাকিস্তান নিয়ন্ত্রিত আজাদ কাশ্মীরে প্রায় 70 লক্ষ মানুষ বসবাস করে। কাশ্মীর তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিশ্ববিখ্যাত। যখন প্রথম সূর্যের আলো বরফ ঢাকা পাহাড়ের চূড়ায় পড়ে, তখন মনে হয় যেন সোনার আভায় ঢেকে গেছে সমগ্র উপত্যকা। বাতাসে এক অপূর্ব শীতলতার ছোঁয়া, চারপাশের নিস্তব্ধতা আর মাঝে মাঝে ভেসে আসে দূর থেকে আসা কোকিলের ডাক। এ যেন প্রকৃতির এক স্বপ্নরাজ্য, যেখানে প্রতিটি দৃশ্য এক একটি জীবন্ত কবিতা। কাশ্মীরের সৌন্দর্যকে সত্যিকার অর্থে উপলব্ধি করতে হলে যেতে হবে ডাল লেকের পাড়ে। স্বচ্ছ পানিতে প্রতিফলিত হচ্ছে আকাশের নীলিমা, দূরে সারিবদ্ধভাবে সাজানো শিকারা নৌকা এক মোহনীয় দৃশ্য তৈরি করেছে। গোধূলি বেলায় যখন সূর্য অস্ত যায়, তখন পুরো লেক লাল সোনালি আলোয় ঝলমল করে ওঠে। লেকের চারপাশ ঘিরে থাকা পাহাড়গুলো যেন এক বিশ্বস্ত প্রহরীর মতো দাঁড়িয়ে আছে প্রকৃতির এই শোভাকে আরও গভীরতা দিতে। এরপর যেতে হবে গুলমার্গে, যা শীতকালে পরিণত হয় এক তুষারবৃত্ত স্বর্গে। বরফে ঢাকা পাহাড়ের চূড়ায় সূর্যের প্রতিফলন এতই মোহনীয় যে চোখ বন্ধ করেও সেই সৌন্দর্য উপভোগ করা যায়। স্কিইং কিংবা কেবল কারের মাধ্যমে শ্বেতশুভ্র পর্বতরাজির সৌন্দর্যকে কাছ থেকে দেখার সুযোগ পাওয়া যায়। পাহেলগামের সবুজ উপত্যকায় যখন চোখ যায়, তখন মনে হয় যেন প্রকৃতি নিজ হাতে সাজিয়ে রেখেছে এই জায়গাটি। নদীর পাশ দিয়ে বয়ে যাওয়া গ্রীষ্মের মৃদু হাওয়া, চারপাশে গুচ্ছ গুচ্ছ বুনোফুল আর পাহাড়ের গায়ে লেগে থাকা মেঘের ছায়া, সবকিছু মিলিয়ে এটি এক স্বর্গীয় অনুভূতি দেয়। শরতে যখন পপলার গাছের পাতা সোনালি হয়ে যায়, তখন পুরো কাশ্মীরের পাহাড় উপত্যকা যেন এক সুবর্ণ রাজ্যে পরিণত হয়। আর বসন্ত এলে টিউলিপ গার্ডেনে রঙের এক বিস্ফোরণ ঘটে। লাল, হলুদ, বেগুনি, কমলা, গোলাপি ফুলের সমারোহ মনকে এক নিমিষে প্রশান্তিতে ভরিয়ে দেয়। এমনই অপার্থিব সৌন্দর্যের লীলাভূমি কাশ্মীর, যেখানে প্রকৃতি তার নিজস্ব ভাষায় কথা বলে, যেখানে বাতাসে মিশে থাকা প্রশান্তি আর যেখানে প্রতিটি দৃশ্য হৃদয়ে এক অবর্ণনীয় অনুভূতি এনে দেয়। কাশ্মীর শুধুমাত্র প্রাকৃতিক সৌন্দর্যের জন্যই নয়, বরং এর ভৌগোলিক, ঐতিহাসিক, সাংস্কৃতিক ও অর্থনৈতিক বৈশিষ্ট্যের জন্যও পরিচিত।
কাশ্মীর হিমালয়ের কোলে অবস্থিত একটি পর্বতবেষ্টিত অঞ্চল, যেখানে উচ্চতা অনুযায়ী বিভিন্ন ধরনের জলবায়ু বিদ্যমান। এখানে রয়েছে অসংখ্য হ্রদ, নদী ও গ্লেসিয়ার, যেমন ডাল লেক, ওয়ালুয়ার লেক, ঝিলম নদী, সিন্ধু নদী এবং লাদাখের গ্লেসিয়ারগুলো। বরফাচ্ছাদিত গুলমার্গ, সোনামার্গ, পাহেলগাম ও লেহ লাদাখ পর্যটকদের জন্য এক স্বর্গরাজ্য। বসন্তকালে কাশ্মীর উপত্যকা রঙিন ফুলের গালিচায় ঢেকে যায়, যা এক মনোরম দৃশ্য তৈরি করে। কাশ্মীরের নদীগুলো স্বচ্ছ, হিমশীতল, যা গ্রীষ্মকালেও প্রশান্তির অনুভূতি দেয়। কাশ্মীরে গ্রীষ্ম, শীত, শরৎ ও বসন্ত মোট চারটি ঋতু বিদ্যমান রয়েছে। শীতকালে এখানে প্রচণ্ড ঠান্ডা পড়ে এবং তুষারপাত হয়, যা পর্যটকদের জন্য এক অন্যতম আকর্ষণ। বসন্তে ফুলের বাহার আর শরতে পপলার গাছের পাতা সোনালি রং ধারণ করে, যা কাশ্মীরের অনন্য বৈশিষ্ট্য। কাশ্মীরের সংস্কৃতি সমৃদ্ধ ও বৈচিত্র্যময়। এখানে প্রধানত মুসলিম সংস্কৃতি প্রভাবশালী, তবে হিন্দু, বৌদ্ধ ঐতিহ্য ও বিদ্যমান। কাশ্মীরের ঐতিহ্যবাহী পোশাক ফিরান, হাতে বোনা কার্পেট, পশমি শাল এবং কাঠের নকশাকৃত আসবাব বিশ্ববিখ্যাত। এখানকার খাবারের মধ্যে কাশ্মীরি বিরিয়ানি, রোগান জোশ, নাদরু, ইয়ারখানি এবং ওয়াজওয়ান অত্যন্ত জনপ্রিয়। কাশ্মীরের অর্থনীতি মূলত কৃষি, পর্যটন, কার্পেট বুনন, পশম ও কেশর উৎপাদনের উপর নির্ভরশীল। এটি বিশ্বের অন্যতম বৃহৎ আপেল উৎপাদনকারী অঞ্চল, যেখানে প্রতি বছর প্রচুর পরিমাণে আপেল রপ্তানি করা হয়। কাশ্মীরে ইসলামী ঐতিহ্য অত্যন্ত প্রভাবশালী। এখানে বহু প্রাচীন মসজিদ ও দরগা রয়েছে, যেমন শাহী হামদান মসজিদ, চারারি শরীফ দরগা ইত্যাদি। তবে কাশ্মীর দীর্ঘদিন ধরে ভারত ও পাকিস্তানের মধ্যে বিরোধের কেন্দ্রবিন্দু, যা 1947 সাল থেকে আজ পর্যন্ত চলমান। 1947 সালের ভারত পাকিস্তান বিভাজনের পর কাশ্মীরের একটি অংশ ভারতের এবং অপর একটি অংশ পাকিস্তানের অধীনে চলে যায়, যা আজও আন্তর্জাতিকভাবে আলোচিত। কাশ্মীরের রাজনৈতিক পরিস্থিতি প্রায়ই অস্থির থাকে, যা এখানকার অর্থনীতি ও জনগণের জীবনে চরম প্রভাব ফেলে। কাশ্মীর শুধু একটি ভূখণ্ড নয়, এটি প্রকৃতির এক অনন্য সৃষ্টি, যেখানে সৌন্দর্য, ঐতিহ্য ও ইতিহাস একসাথে মিশে গেছে। হিমালয়ের বুকে এই স্বর্গভূমির প্রতিটি কোণে লুকিয়ে আছে মুগ্ধতা, রহস্য আর অতুলনীয় শোভা। ডাল লেকের শান্ত জল, বরফ ঢাকা গুলমার্গের চূড়া কিংবা শরতের সোনালি পপলার, সবকিছু মিলিয়ে কাশ্মীর এক স্বর্গরাজ্য। তাই প্রকৃতির এই অসাধারণ সৌন্দর্যকে উপভোগ করতে হলে কাশ্মীরে শুধু মানচিত্রের একটি জায়গা হিসেবে নয়, বরং এক জীবন্ত অনুভূতি হিসেবে দেখতে হবে। কাশ্মীর আমাদের শেখায় প্রকৃতি কতটা উদার হতে পারে আর মানব সভ্যতা কতটা দায়িত্বশীল হওয়ার প্রয়োজন এই সৌন্দর্যকে রক্ষা করার জন্য।